Good morning. আজকে আবার একটা নতুন দিনে সকলকে স্বাগত জানাই, জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে ভোর সাড়ে পাঁচটা। আজকে যাব ওই বাড়িতে, মানে এই বাড়ির বাবা মার কাছে যাব। তো সুতরাং আজকে একটু রান্না বান্না করব, তাই সকাল সকালই উঠে পড়েছি। একটু বাজারে যাব, অনেক দিন বাজারে যাওয়া হয় না, আজকে ভাবছি একটু বাজারে যাব। একটু আস্তে আস্তে শীতের সবজি উঠতে শুরু করেছে, একটু সবজি কিনবো। এখন আগে এক কাপ চা খাই, খেয়ে ভোরের সূর্য ওঠাটাকে একটু অনুভব করি, ভোরটাকে একটু এই যে নিস্তব্ধ চারিদিকে, এখনই একটু পাখির ডাক টাক শোনা যায়, এরপরে তো শুধু গাড়ির আওয়াজ। তো তোমরাও কে কখন এখন উঠছো জানি না, সবাইকে স্বাগত জানাই আজকের দিনে। চায়ের জল বসিয়ে দিয়েছি, আর কাল রাতেই ভেবেছি ওই বাড়িতে একটু ঘুগনি বানাবো, বানিয়ে নিয়ে যাবো, তাই কাল রাতেই মটরটা ভিজিয়ে দিয়েছিলাম। মটরটা দেখছি বেশ হয়ে গেছে, হয়ে গেছে আর কি, বারোটায় ভিজিয়েছি বাট হয়ে গেছে। এবার এটা বানাবো, আগে এক কাপ চা খেয়ে নিই। এই ভোরবেলা আর এর সাথে রবীন্দ্রসঙ্গীত, এক কাপ গরম চা, আর কি চাই জীবনে বলো। ভোরে কিন্তু এই রবীন্দ্রসঙ্গীত ছাড়া আমার আর কোনো গান ভালো লাগে না। অনেক দিন বাজে বাজারে গেছিলাম, আজকে বললাম না শ্বশুর বাড়ি যাব, তাই প্রচুর বাজার করে এনেছি। ফুলকপি, পেঁপে, চাল কুমড়ো, লাউ, পালং শাক, সজনে ডাঁটা, উচ্ছে, পটল, ঢ্যাঁড়স, ক্যাপসিকাম, বেগুন, আদা, কাঁচা কাঁচা কলা, ধনে পাতা। পেঁপেটা এনেছি, পেঁপেটা বাজারের চাপে ফেটে গেছে পুরো। আর এখানে আছে বাড়ির গাছের একটু কুমড়ো শাক আর কচুরলতি, বাড়ি থেকে তুলেছিলাম কচুরলতি, সেটা আছে। আর কুমড়ো আনিনি, তার কারণ হচ্ছে গাছের থেকে যে কুমড়োটা পেরেছি সেটা আছে, সেই জন্য। আর এখানে চিকেনের প্যাকেট বার করে দিয়েছি, এখন সব রান্না করব। আজকে মেনুতে কি কি করি দেখতে থাকো, সব ওই বাড়িতে নিয়ে যাব। প্রথম রান্নাটা শুরু করতে চলেছি। তোমরা এটা দেখে বলতে পারবে এই সবজিগুলো দেখে আমি আজকে কি রান্না করব? দেখতে থাকো, এটা এই সবজিগুলো দিকে দিয়ে আমি কি রান্না করি। প্রথমে একটু বড়ি ভেজে নিয়েছি, এবার উচ্ছেগুলো ভেজে নেব। আশা করি এতক্ষণে বুঝেই গেছো আমি কি বানাচ্ছি। আরে বাবা, শ্বশুর বাড়ি যাবো, একটু স্পেশাল কিছু তো করতেই হবে, আর তাছাড়া সানডে বলে কথা। ঠিক ধরেছ, আমি আজকে শুক্তো বানাচ্ছি। একদিকে শুক্তো বসিয়ে দিয়েছি, আর একদিকে আলু ফুলকপির চচ্চড়ি বসিয়ে দিয়েছি।
এবার বানাবো পাবদা মাছের সর্ষে বাটা। তার জন্য মাছগুলোকে ভালো করে ভেজে নিই। মাছগুলো নুন হলুদ মাখিয়ে ভালো করে ভালো করে ভেজে নিই। এদিকে তৈরি হয়ে গেছে শুক্তো আর আলু কপির চচ্চড়ি। তৈরি হয়ে গেছে পাবদা মাছের বেগুন দিয়ে সর্ষে বাটা। এদিকে তৈরি হয়ে গেছে পালং শাক ভাজা আর chicken stew, chicken vegetable stew. এখনো প্রেশারটা বসেনি। আর বানিয়ে ফেলছি আলু বেগুন পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ মাখা, একবারে মেখে কড়াইতে বসিয়ে দেব। এটা খেতে দারুণ লাগে আমার। একবারে এরকম ঢাকা চাপা দিয়ে এই রান্নাটা মিডিয়াম আঁচে হতে থাকবে। এই যে চিকেন স্টু রেডি। পালং শাক, কপি, শুক্তো, পাবদা মাছ, আর ওদিকে ওইটা হচ্ছে চিংড়ি মাছটা। ব্যাস, তাহলেই আজকের মতো রান্না কমপ্লিট। এই যে বেগুন, চিংড়ি মাছ, আলু দিয়ে কড়াই ভাপা রেডি হয়ে গেছে। এবার এগুলো সব টিফিন বক্সে ভরে নেব, নিয়ে ওই বাড়ি যাব। রেডি হয়ে গেছি ওই বাড়ি যাওয়ার জন্য। সব টিফিন বক্সে টিফিন বক্সে জিনিসপত্র ভরে নিয়েছি। দুটো ফ্রুট জুস নিয়েছি, একটা লিচি, একটা গোয়াভা। আর এটা আমাদের গাছের কুমড়ো, যেটাকে হাফ হাফ করে নিয়েছি। হাফ আমরা রাখবো, হাফ মাদের দিয়ে আসবো। ও বাবা, কষ পড়ছে। এখানে আছে হচ্ছে হোল হুইট চাপাটি। এই এক একটা প্যাকেটে দশটা করে চাপাটি থাকে। মার তো রুটি করতে কষ্ট হয়, সেই জন্য আমি এটা নিয়ে নিয়েছি সঙ্গে। আর এখানে আছে হচ্ছে মালাবার পরোটা। এই পরোটাগুলো রেডি টু মেক আর কি, একদম বেলা আছে, জাস্ট একটু সেকে নিতে হয়। আর রুটিটাও তাই। আর এখানে আছে মির্জার চিকেন নাগেটস। আর ওই তো ফ্রুট জুস নিয়ে নিয়েছি ব্যাগে, ব্যাস। যাওয়ার সময়টা আর রেকর্ড করা হয়নি, কারণ হঠাৎ খুব শরীর খারাপ হয়ে প্রেশার বেড়ে মাথা ঘুরে গেছিলো। তাই ঘন্টাখানেক বাড়িতে শুয়ে তারপরে ওখানে গেছিলাম। ওখানেও আর শ্যুট করা হয়নি, কারণ ওখানে গিয়ে আমি চুপচাপ শুয়েই ছিলাম, শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো।